হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আর বন্ধুরা, যে যেখান থেকে দেখছো আমার ভিডিওগুলি, সব ভালো আছো, সুস্থ আছো তোমরা? তো আমরাও বেশ ভালো আছি, মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না, মোটামুটি খুব ভালো আছি। আর বেশ কিছুদিন তো বেশ একটু শরীরটা ভালো না, তাই বলছি বেশ ভালো না, মোটামুটি ভালো আছি। তো তোমরা ভালো আছো জানি, সুস্থ আছো না? তো আবার শুরু করছি নতুন একটা ব্লগ, তোমাদেরকে আবার নিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখো আর স্কিপ ক্লিপ না করে ভিডিওটা তোমরা দেখার অনুরোধ রইল। আর আমার প্রিয় বন্ধুরা, খুব ভালো লাগলে ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমার পরিবারে বন্ধু হয়ে। তো দেখো তোমাদেরকে নিয়ে আবার ব্লগ শুরু করছি, নতুন একটা ব্লগ, তোমাদের একটু হলেও ভালো লাগবে। ফুল ব্লগ ফুল ব্লগটা তোমরা না কেটে তোমরা দেখো। আর এখানে দেখো, আর আমরা আমরা ঈশান আর আমি এখানে পায়েল আনেছিল তো গাড়ির জন্য, ঠাকুর ছোট ছোট মানে ঠাকুর আনেছিল গাড়ির জন্য আর কি। তো ওইগুলো মানে দেখাচ্ছি আর কি, তোমাদেরকে একটু শেয়ার করছি। তো পায়েল আর কি ঈশান ঈশান তো তারা গিয়েছিল উদয়পুর কালকে, তো তারা এগুলো আনছে আর কি, পায়েল আনেছে তো গাড়ির জন্য আনেছে। তো দেখো সকাল সকাল আর সকাল সকাল ব্লগটা শুরু করছি। আর এখানে দেখো লেপাপুছি নিয়ে করে নিচ্ছি সকাল সকাল। আর এখানে দেখো সকাল সকাল ঘুমোতে উঠে লেপাপুছি শুরু করছি। তো নিত্য ব্লগের কাজ তোমাদেরকে শেয়ার করব, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো শুরু করছি আমার নিত্য ব্লগে, তোমাদেরকে যা যা করি সবটাতে শেয়ার করি বন্ধুরা। দেখো ঘুমতে উঠে না এর কতগুলো কাজ করার লাগে এই সংসারে। আমরা কি সংসারে পাওয়া আশা নিয়ে কাজ করি না করি না, এই স্বামী সন্তানের মন মন রাখার জন্য ওইগুলো করি, ঠিক না? আর এগুলোই তো আমরা আমরা তো কোনো পা মানে পাওয়া আশা কোনো নিয়ে এগুলো করি করি না। তো দেখো সকাল সকাল শুরু করলাম। আর অনেক দিন না ঘরটা লেপা হয় না, অনেকদিন ধরো ঘর দুয়ারটি গুছানি হচ্ছে না, উনানটাও লেপে মানে উনানটাও ভেঙে রয়েছে। আর আমাদের রান্নাঘরটা তো অনেকটা মোটামুটি ছোট্ট ওই, আর রান্নাঘরটা তো বড়। আর ভারে যেখানে রান্না করি না, এখানে তো তোমার ছোট্ট একটা জায়গা, মানে শুধু রান্না করে ঘরে নিয়ে এসেছি, ঘরে নিয়ে তো এখানে তো ছোট্ট একটা জায়গা, তোমরা তো দেখোই। আর দেখো লেপলে না খুবই সুন্দর লাগে জায়গাটা, একটা মানে গ্রাম্য মানে একটা পরিবেশ। আর আমি আর আমি আর আমি কোথা থেকে ব্লগ বানাই জানো? শহর থেকে, ছোট্ট একটা গ্রাম থেকে আমি ব্লগ বানাই, ভিডিও বানাই, ভিডিও করি। তো তোমাদেরকে বলছি, তো ছোট্ট একটা গ্রাম থেকে আমি ভিডিও বানাই। তো আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, তো আবার স্বাগত জানাচ্ছি। তো দেখো এখানে এক গ্লাস জলকে ভিডিওটা শুরু করলাম, আজকের ব্লগটা শুরু করলাম এক গ্লাস জলকে। তো দেখো আর ঘুমতে উঠে সবার আগে তো জল না খেলে ভালো লাগে না, বাসি কাজটা করে সবার আগে জলটা খেয়ে তারপরে আমার মানে ভালো লাগে না আর কি, তারপরে শুরু শুরু করি দিনটা। তো দেখো আর আমার না প্রতিদিন এক গ্লাস জল বেশি খাইতে পারি না, অনেকে দু লিটার তিন লিটার খায়, আমি একদমই খাইতে পারি না, বেশি জল আমি খাইতেই পারি না। তো আমার ডাক্তারই বলেছিল আমার মানে জল খাওয়ার বেশি, চার লিটার জল এক মানে একদিনে চার লিটার জল, আমি এক লিটার জলই আমি মনে হয় না খাই খুইরা, আমি চার লিটার জল খাই। তো এটা আর কি। তো এখানে বসেছি চা, তো চা বসেছি, তো একটু চাটা খাইয়ে নেবো। আর চাটা না গেলে তো মাথা পাতা একদম ধরে থাকে। আর আমার না সকাল সকাল এতটা অভ্যাস খারাপ হয়ে গেছে, মানে চা না খেলে আমার মাথার মতো নষ্ট হয়ে থাকে। আমার ভাত লাগতো না, চা দিলেও একদমই খুবই ভালো লাগে। আর তোমাদের দাদা তো চা খায় না, খুব কিচকিচি করে জানো চা খাই, আমি চা খাই, কিন্তু আমরা তো অন্য কিছু পান টান কিছু খাই না, তো চা টা খাইতে লাগবোই। আমি পানও খাই না, কিছু খাই না। তো চা তো একটা নেশা, মানে একটা নেশা এটা একটা, মানে চা লাগে তো প্রত্যেক দিনই চা লাগে। আর চা না ছাড়া মাথা মাথা ধরে দেখে। তো সকালে গিয়ে আনলাম দোকান থেকে চিনি, তো সেখান চিনি না, ঘরে চিনি নাই, তো বানালাম চা। আর এখানে দেখো রান্নাও করে নিলাম। তো রান্না বান্না কম ডিম আর ডিমের তরকারি একটু রান্না করে নিচ্ছি, আর আলু দিয়ে ডিম দিয়ে একটু ভেঙে একটু তরকারি বানাবো। তো তোমাদেরকে একটু রান্না বান্না না দেখালেও একদম ভালো লাগে না সকাল সকাল। তো সকাল সকাল তো আমি রান্নাটা করে নিই। আর ঈশানের যে সময় স্কুলে যায় তোমাদের দাদাভাই ওখানে তো বাইরে থাকে সকাল সকাল, আমারে নিয়ে আবার এসে আমার নয়টা সাড়ে নটা বাজতে থাকে, তারপর আমার রান্না বান্না করতে লাগে। আগে তো মধ্যে তো দিয়েই তো তো দিয়ে এলে আমি তো রান্না টান্না করে আবার ঈশানকে আবার আনতাম। তো ওখান তো গাড়ি লিয়ে সকাল সকালে বাইরে জায়গা, সকাল সকাল না বেরোলে আবার ভেজাল। তো তোমাদের দাদাভাই আনতে পারে না, দিয়ে তো পারে না, তো আমার নিয়ে বইয়ে আবার আনতে লাগে। তো আবার আয় আসলে রান্না বান্না মানে মানে অতটুকু মানে পরিশ্রম যে হয়ে থাকে আর কি, এরকম একটা টাইপ। তো আজকে তো স্কুলে যাইনি, আজকে অনেকটা, কালকে অনেকটা রাত হয়েছিল ঘুমের থেকে উঠার, মানে তো ভাবলাম আজকে আর ঘুমোতে উঠতে পারি না, কিন্তু আর যাই না স্কুলে। তো পরীক্ষা ছিল অতদিন, ভাবলাম পরীক্ষা ছিল, আর আজকে ভাবলাম যাই না। ও সরি বন্ধুরা, এখানে আমি ডাল বসেছিলাম, ডাল তো ডালকে আমি বলেছিলাম তোমাদেরকে ডিমের ঝোল, তো এখানে আমি এখন ডিমের ঝোল বানাচ্ছি। এখানে ডাল বসেছিলাম, তো ডালটা আমি মানে করছিলাম আর কি, ডাল দিয়ে আর এখানেও পেঁপে দিয়ে একটু মানে কাটাচাটি করছিলাম ওইখানে, তোমরা তো দেখলেই আমি বলেছিলাম। আর এখানেও আমি ডিম আর সিদ্ধ নিচ্ছি, ডিম আর আলুগুলো। তো এখানে আমি একটু ডিমের ঝোল বানাবো আর কি। আর সকালে ডাল রান্না করছিলাম পেঁপে দিয়ে, ওইটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো কোনো ঈশান বলেছে আজকে মানে ডিম খাওয়ার জন্য, ডিম তো ডিমের ঝোল রান্না করবো ঈশানের জন্য। তো দেখো আমরা খুব সংসারে কোনো পাওয়ার জন্য মানে পাওয়ার জন্য কি কোনো কিছু করি না, স্বামী ছেলের মানে মন জোগাড় রাখার মতো মানে আমরা করে নেই, ঠিক না? আর আমরা কোনো এটা আর ইউটিউবে একটা জার্নি, আমরা কিন্তু ওটা সাকসেস পাবো কি না পাবো না এটা জানি না, কিন্তু মন দিয়ে কাজ তো করতে লাগবে। আর মন দিয়ে কাজটা আমিও করে নিচ্ছি সংসারের মতো, কিন্তু জানি না সাকসেস পাবো কি না পাবো না, এটা আমি জানি না। কিন্তু তোমরা সাপোর্ট করলে ভালোবাসলে অ্যাকচুয়ালি আমি পারতে পারতে বাধ্য হয়েছি। তো তোমরা যদি পাশে থাকো, একদিন একদিন দেখি না কি হয়। আমি তো মনে জোর নিয়ে আশা নিয়ে করতাছি, ঠিক না?